আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's cooking world. আজকে আমি আপনাদেরকে বিফ স্টিক তৈরি করে দেখাবো। দুটি উপকরণ দিয়ে সহজে বিফ স্টিকটা তৈরি করা যায়। এখন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে কয়েক টুকরা গরুর মাংস সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই বিফ স্টিকের মাংসটা বেশি মোটা করে সাইজ করা যাবে না, বেশি পাতলাও হবে না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি আমি। প্রথমে আমি টিস্যু দিয়ে পানিটা মুছে উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ, কালো গোলমরিচ গুঁড়া। কালো গোলমরিচটা দিয়ে আমি চেপে চেপে নিচ্ছি, চারপাশে উল্টে পাল্টে লাগিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো মাংসের টুকরা মশলাটা চেপে চেপে মাংসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এভাবে মশলা মেখে আপনারা চাইলে মাংসটা আধা ঘন্টা রেস্টে রাখতে পারেন। আমি সরাসরি ভেজে নিচ্ছি। চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মাংসের টুকরা, 2 টেবিল চামচ বাটার দিয়ে এভাবে উল্টা পাল্টে চারপাশ আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না এটা ব্রাউন কালার হয়ে আসে। দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন আর লেমন গ্রাস। এই মাংসগুলো প্রতি পাশ 3 মিনিট করে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে গরম তেলটা আমি উপরে উপরে দিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন কালারটা কত দারুণ হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে গেল বিফ স্টিক। অনেকে বিফ স্টিক বানানোটা কঠিন মনে করে, আমার মতো করে এভাবে তৈরি করলে সহজ মনে হবে। আমি একটা বিফ স্টিক কেটে দেখাচ্ছি, এটা ভিতর থেকে কতটা জুসিভাবে হয়েছে। করে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।